এরপরে প্রশ্ন হলো আপনি এক জায়গায় বলেছেন কাউকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে না অথচ এক মাহফিলে আপনি একজন বড় আলেম আসার পর দাঁড়িয়ে সম্মান করেছেন এ বিষয়ে কি বলবেন মার্শাল্লাহ খুব সুন্দর এবং একেবারে যথোপযুক্ত প্রশ্ন ভাইরা আমার নবী করিম সদুল্লাহ বিভিন্ন হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় তিনি নিষেধ করেছেন যে কাউকে স্রেফ সম্মান দেখানোর জন্য দাঁড়িয়ে যাবে না এটা অমুসলিমরা করে তোমরা সেটা করবে না সাহাবিদের মধ্যেই একজন সিনিয়র সাহাবি তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ তিনি আসার পর নবী করিম সাল্লা আবার নির্দেশ করেছেন তোমরা দাঁড়িয়ে যাও এই সাহাবির জন্য দাঁড়িয়ে যাওয়া মানে সম্মান না সম্মান দেখানোর জন্য না দাঁড়িয়ে যাওয়া বলতে দাঁড়িয়ে গিয়ে তাকে হেল্প করো ধরে বসাও এই জন্য নবী করিম সাল্লা সাল্লাম তার জন্য দাঁড়াতে বলেছেন অতএব সম্মান প্রদর্শন করতে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই বড় মুরব্বী আলে মোলামা এমনকি সমবয়স্ক সবার প্রতি সম্মান দেখাতে হবে কি হবে না কাউকে অপমান করা যাবে না সম্মান করা আবশ্যক ইমানের দাবি আখলাকের দাবি কিন্তু সম্মান দেখাতে গিয়ে দাঁড়ানো না এই পদ্ধতি ইসলামের না এই পদ্ধতি অমুসলিমদের নবী করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন আমার যে ঘটনার কথা বলা হচ্ছে অনেকে দেখেছি এটা নিয়ে ভিডিও বানিয়েছেন এবং এটা নিয়ে অনেকে ট্রলবাজি বাজি করছেন বাস্তবতা হলো যে যে আলেমের কথা বলা হচ্ছে উনি এসেছেন উনি আসার পর আমি আলোচনা ছেড়ে দিয়ে উঠে গিয়ে ওনাকে বসার জন্য অফার করেছি তো উনি বলেছেন ওই আওয়াজগুলো এখন রেকর্ড আসছে উনি বলেছেন যে না আমি আপনার ওয়াজ শোনার জন্য আসছি আপনি বরং ওয়াজ করেন আমি বসবো তো উনি বসে গেলেন তখন আমি আবার এসে বসে গেলাম তাহলে দানটা হলো ওনাকে চেয়ার ছেড়ে দিয়ে ওয়াজের অফার করার জন্য